মুসলমান কারো সামনে মাথা নত করতে পারে না, কশিন কালে করতে পারে না। আপনি যে হন হন, কি সমস্যা? কিন্তু আমি মুসলমান, আমার ভিতরে ইমান আছে, আমার ভিতরে কোরআন আছে, আমার ভিতরে ইসলামের মায়া আছে, আমার ভিতরে রসুলের মহাব্বত আছে। আপনি কে? আপনি বাতিলের উপর থাকলে যদি হক থাকেন, আপনি বাতিলের ভিতরে সাপোর্ট করেন, আমি হকের সাপোর্ট করব। আপনি কোরআনের বিদ্বেষিতা করে বড় গলায় কথা বলবেন, আমি কোরআনের পক্ষে উঁচু গলায় কথা বলবো। আপনি ফাসিকি কাজ করে বড় গলায় কথা করবেন, আমি হক কথা বলে বড় গলায় কথা বলবো। আপনি বাতিলের উপর অটল থাকতে পারলে আমি হকের উপর অটল থাকতে পারবো। আপনি বাতিলকে সাপোর্ট করতে পারলে আমি হককে সাপোর্ট করতে পারবো। আপনি হিন্দুর বাচ্চাকে সাপোর্ট করতে পারলে আমি কোরআনের মুসলমানদের বাচ্চাকে সাপোর্ট করতে পারবো। নমনীয়তার কোনো সুযোগ নাই। ইসলাম দিয়েছে এই স্বাধীনতা। আপনি যদি কাউকে মানতে হয়, মানবেন কাকে বলেন? কাকে মানবেন বলেন? আল্লাহকে। এই জন্য এক হাদিসের ব্যাখ্যায় এক মুহাদ্দিস উল্লেখ করছে, পৃথিবীতে নওজোয়ান যুবক তিন প্রকার। ক প্রকার বলেন? যুবক ক প্রকার বলেন? তিন প্রকার। এক প্রকার যুবক কাফের বেঈমান, এদের সাথে আমাদের কোনো তাল্লুক নাই। দ্বিতীয় প্রকার যুবক যাদেরকে মুসলমান জানে, এরা দুই প্রকার। কয় প্রকার বলেন? এক নম্বর, যারা হককে দেখে চুপ থাকে, এদেরকে পরক্ষণে মুনাফিক বলা হয়। কি বলা হয়? এদের সাথে আমাদের কোনো কথা নাই। তৃতীয় যুবক, যারা হককে দেখে হকের পক্ষেই লড়ে, এই সমস্ত যুবক সম্পর্কে আল্লাহর সুসংবাদ দিয়েছেন, এরা মরবে, আল্লাহ পাক শাহাদাতের মর্তবা দান করবেন। কিসের পক্ষে লড়লে বলেন? হকের পক্ষে। এই হাদিসের মাতাহাতে একজন মুহাদ্দিস ছাত্র উল্লেখ করেছেন, তাহলে মুরব্বী কয় প্রকার? এ মুরব্বিও তিন প্রকার। কত প্রকার বলেন? কত প্রকার বলেন? এক প্রকার মুরব্বী যারা বেঈমান, বিজাতি, এদের সাথে আমাদের কোনো কথা নাই। বিষয় বুঝেন নাই? দ্বিতীয় মুরব্বী, মুরব্বী দুই প্রকার, ইসলামের মুরব্বী দুই প্রকার। এক নম্বর, যারা হক দেখে হকের পক্ষে কথা বলবে না, এরা মুনাফিক, এদের সাথে কোনো তাল্লুক নাই। তৃতীয় মুরব্বী, যারা মউত পর্যন্ত, একবার হাত্তাল মাউতি, মউত পর্যন্ত ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হকের পক্ষে লড়ে যাবে, আল্লাহর রসুল বলেন, হককে সাপোর্ট করার কারণে আল্লাহ পাক এই মুরব্বীকে মাফ করে দিবে। বাঁচবেন কতদিন? কতদিন বাঁচবেন আপনি? কার অনুসরণ করছেন? কার কথা মানছেন? ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে, আলেমদেরকে অ্যাবাউট করে আপনি যে বাতিলদের কথা অবলম্বন করতেছেন, আল্লাহ রসুলের আয়াত, আল্লাহর আয়াত, এই আয়াতের মাতাহাতে মুফাসসিররা উল্লেখ করেছেন, যত বন্ধু দুনিয়াতে, যত মানুষ পাপিষ্ঠ বন্ধুকে গ্রহণ করবে, এরা সকলে হাত কামড়িয়ে কামড়িয়ে হাশরের দিন উঠবে। এই আয়াতের বিধান কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। আপনি হকটা বলতে পারলেন না, আপনার মুখে দিয়ে হক বাইর হয় নাই, কার দিকে তাকিয়ে বলেন নাই আপনি? কোরআনের পক্ষে কার দিকে কথা বলেন নাই আপনি?